নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 18 জুন বুধবার 2025। ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকবেন। ইন্দোর মান্ডিতে ডবল ভিআইপি জ্যোতি আলু 1700 টাকা কুইন্টাল, চিপসোনা 1 1400 থেকে 1600 টাকা কুইন্টাল, গোল্লা আলু 900 থেকে 1000 টাকা কুইন্টাল, খিয়াতি আলু 1100 থেকে 1400 টাকা কুইন্টাল। ফারুকাবাদের আলু ইন্দোর মান্ডিতে, ইন্দোর চবিত্রা মান্ডিতে। কাঠপিস আর ক্যাট 400 থেকে 800 টাকা কুইন্টাল কোয়ালিটি হিসাবে। তারপরেতে হচ্ছে আপনার আলিগড় মান্ডি। আলিগড় মান্ডিতে চিপসোনা আলু বিক্রি হচ্ছে 600 থেকে 675 টাকা হাইয়েস্ট প্যাকেট, আর সূর্য আলু বিক্রি হচ্ছে 675 টাকা প্যাকেট। T7 700 টাকা, 750 টাকা, 800 টাকা পর্যন্ত প্যাকেট বিক্রি হচ্ছে। দিল্লি আজাদপুর মান্ডিতে টোটাল 98 গাড়ি আমদানি, টোটাল ব্যালেন্স আর আমদানি নিয়ে 98 গাড়ি। সূর্য আলু বিক্রি হয়েছে 675 থেকে 750 টাকা। ডায়মন্ড বিক্রি হয়েছে 700 থেকে 750 থেকে 875 টাকা। হাপুরের 3797, না এটা আলিগড়ের 3797, আলিগড় আগ্রার 500, 550, 600 টাকা পর্যন্ত প্যাকেট বিক্রি হয়েছে। আর হাপুরের চিপসোনা বিক্রি হয়েছে 675 থেকে 750 টাকা প্যাকেট। গুজরাটে পোখরাজ আলুর দাম প্রায় সেম আছে, 20 কেজির দাম হচ্ছে 180 টাকা, মানে 9 টাকা কেজি। আর ভালো পোখরাজটা হচ্ছে আপনার 12 টাকা কেজি, মানে 240 টাকা 20 কেজির দাম। আর খিয়াতি আলু, নর্মাল আলু 200 টাকায় 20 কেজি, আর ভালো খিয়াতি আলু কালারফুল মোটা 280 টাকায় 20 কেজি, মানে 14 টাকা কিলো। বাদশা আলু, সুপার বাদশা আলু 15 টাকা থেকে 17 টাকা কিলো। হালকা বাদশা আলু 10 টাকা থেকে 14 টাকা। কলম্বো, কলম্বো বিক্রি হয়েছে লো কোয়ালিটির 13 টাকা কিলো, আর নাম্বার ওয়ান কোয়ালিটিরটা হচ্ছে আপনার ডবল ভিআইপি যেটা, সেটা হচ্ছে 18 টাকা কিলো। কলম্বো কালারফুল এবং সুন্দর সাইজ। মুম্বাই মান্ডি, মুম্বাই মান্ডিতে 28 গাড়ি আমদানি আর দুটো টেম্পো হচ্ছে লোকালের। টোটাল হচ্ছে 16,122 প্যাকেট আমদানি। মুম্বাই মান্ডিতে 37-97 বিক্রি হয়েছে 10 টাকা থেকে 15 টাকা কিলো। ভালো কোয়ালিটির আলু বিক্রি হয়েছে 16, 17, 18 টাকা কিলো। চেন্নাই মান্ডিতে 18, 19, 20 টাকা পর্যন্ত আগ্রার আলু বিক্রি হয়েছে। তিরচি মান্ডি, তিরচি হচ্ছে আপনার কেরালা, কেরালার তিরচি মান্ডিতে 22-23 টাকা কিলো আগ্রা আলু বিক্রি হয়েছে। জয়পুর মান্ডিতে 50 গাড়ি আমদানি, 9 টাকা থেকে 12 টাকা কিলো 37-97 আলু বিক্রি হয়েছে। 9, 10, 11, 12 আলুর কোয়ালিটি অনুযায়ী। হল্যান্ড বিক্রি হয়েছে 14, 15 থেকে 16 টাকা কিলো হল্যান্ড লাল। আর গরিমা বিক্রি হচ্ছে 11 থেকে 12 টাকা কিলো। কানপুর মান্ডি, যেটার সঙ্গে বাংলার টালি, যে মান্ডির সঙ্গে বাংলার টালি সেটা হচ্ছে কানপুর মান্ডি। কানপুর মান্ডিতে হল্যান্ড আলু বিক্রি হয়েছে আপনার, কানপুর মান্ডিতে টোটাল আমদানি 50 গাড়ি আর 7 গাড়ি হচ্ছে ব্যালেন্স, আমদানি ব্যালেন্স নিয়ে 57 গাড়ি। 13 টাকা, 14 টাকা, 15 টাকা কিলো হল্যান্ড বিক্রি হচ্ছে। চিপসোনা বিক্রি হচ্ছে 14 থেকে 15 টাকা কিলো চিপসোনা। গোল্লা বিক্রি হচ্ছে 5 টাকা থেকে 7 টাকা, ভালো গোল্লা 10 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। 37-97 ভালো কোয়ালিটির, 1 নম্বর কোয়ালিটির আলুটা বিক্রি হয়েছে 12 টাকা থেকে 13 টাকা, 12, 12.5 টাকায় বেশি বিক্রি। এবারে চলে আসুন বারাবাঁকি মান্ডি। বারাবাঁকিতে হল্যান্ড আলু বিক্রি হয়েছে 15.5 টাকা থেকে 16 টাকা। চিপসোনা বিক্রি হচ্ছে 14 টাকা থেকে 15 টাকা, 15 নয়, 14 থেকে 14.5 টাকা কিলো। রাজেন্দ্র ওয়ান মানে সিন্দুরি, জ্যোতি আলুর মতো রংটা হচ্ছে লাল, সেই আলুটা 1500 টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে। আর কোল্ড স্টোরেজের দাম হচ্ছে 1250, 1300 টাকা কুইন্টাল। গরিমা আলু বিক্রি হচ্ছে 1300 টাকা কুইন্টাল। কাটনার বলে একটা আলু আছে, সেটা হচ্ছে 1600 টাকা কুইন্টাল। পৃথিবীর মধ্যে সব থেকে হায়েস্ট উঁচু দামে আলু বিক্রি হচ্ছে যেটা হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, আমেরিকায় বিক্রি হচ্ছে 350 টাকা কিলো। সেই আলুটি হচ্ছে সাইজ হচ্ছে মাঝারি গোল্লা সাইজ, সাইজ হচ্ছে গোল্লা সাইজ, রংটি হচ্ছে লাল আর কাটলে সাদা। আমাদের এখানে হলে সেটাকে সিন্দুরি আলুই বলতো, সিন্দুরি আলু গোল হয় আর লাল, সেম আলু 300 ভারতীয় টাকায় 350 টাকা কিলো, ভারতীয় টাকায়। আচ্ছা, এবারে আমাদের বাংলার মার্কেটের আপডেটটা একটু বলে দিই, নাহলে তো ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে। বাংলার মার্কেটের আপডেট হচ্ছে জামালপুরেতে আজকে পচা তুলে দাম হয়েছে 540 থেকে 590 টাকা, সিকে রোডে 1040 টাকা থেকে 1050 টাকা গড়, কুমরুলের 685 টাকা দাম আছে, সিঙ্গুরের 640 থেকে 660, মেমারি কুমরুলের থেকে 5 টাকা উঁচু রেখে এখন মেমারি সারা পশ্চিমবঙ্গের মধ্যে এক নম্বরে আছে মেমারি 690 টাকা। কোতুলপুরে 1030 থেকে 1040 টাকা কোতুলপুরের দাম। এর মাঝখানে একটা অভ্যন্তরীণ সঠিক খবর আছে, যেটা হচ্ছে ম্যাক্সিমাম মোকামে, বিশেষ করে আমি ডালা মোকামের কথাটা বলবো, যেখানে আন্ডার রেটে আলু বেচা কেনা হচ্ছে। জামালপুর সুরেকালনায় আন্ডার রেট হচ্ছে, ভান্ডারহাটিতে আন্ডার রেট হচ্ছে, খানপুরে আন্ডার রেট হচ্ছে। তো আমার মতে যেটা বলে আন্ডার রেট করাটা উচিত নয়। আন্ডার রেট কেন হবে?
চাহিদা কম আছে, মার্কেট কাটবে, মার্কেট কাটবে। যে মার্কেটে বিক্রি হবে সেই মার্কেটটাই সঠিক। অতএব আন্ডার রেট করা মানে ক টাকা আন্ডার রেট হচ্ছে করে চাষি কেউ কিন্তু বুঝতে পারবে না যে অরিজিনালি ক টাকা আন্ডার রেট। তাহলে আন্ডার রেট যদি 10 টাকা হয়, এইবারে সেই মহাজন যদি বলে 50 টাকা আন্ডার রেট, তাহলে 40 টাকা তার পকেটে ঢুকে যাবে। অতএব মার্কেট ডাউন থাকলে মার্কেট ডাউন হবে, কিন্তু মার্কেটের দামে আলুটা বিক্রি হতে হবে। তাতে মার্কেট কমে অসুবিধা নেই, যখন ডিমান্ড হবে তখন মার্কেট অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে। মার্কেট বাড়ার সময় তো ধরাটি দিয়ে বেচা কেনা হয় না। যদি মার্কেট যখন বাড়বে তখন যদি প্যাকেটে 20 টাকা ধরাটি দিয়ে, আগে এটা মেমারিতে চালু ছিল, যাকে আলুটা দেবে 20 টাকা 50 টাকা আলু ধরাটি দেয়া হতো। এই সিস্টেম আগে মেমারিতে ছিল, মার্কেটের উপরে দাম দিত পরের দিকে। তখনকার সিস্টেম আলাদা, আজকের সিস্টেম আলাদা। আপনার ফার্স্ট মিডিয়ার যুগ, এই যুগে হচ্ছে মিডিয়া ফার্স্ট। আমি যদি কোনো ভুল তথ্য দিই, সঙ্গে সঙ্গে সেটা নিয়ে প্রতিবাদ হবে যে আপনি ভুল তথ্য দিলেন কেন। আবার যদি অন্য কেউ ভুল তথ্য দেয়, আমি তার গলাটা টিপে ধরি, আপনি ভুল কেন বললেন, ভুল তথ্য কেন দিলেন। যেমন আজকে সুপারি কিলার চ্যানেলে বলেছে বৃষ্টির পরবর্তী আলুর বাজার গরম, বর্ষায় আলুর দাম বৃদ্ধির আশায় কৃষক ব্যাপারীরা। তো সুপারি কিলার চ্যানেলের কাজ হচ্ছে কি, যেন তেন প্রকারে রোজগার করা, যেন তেন প্রকারে পকেট ভরানো। কৃষকের কি হবে, ক্ষুদ্র ব্যবসায়ীর কি হবে, এসব চিন্তা করা তাদের কোনো প্রয়োজন নেই। তাদের হচ্ছে টাকা, টাকা আর টাকা। টাকা হলেই তাদের সব আশা পূর্ণ হয়ে যাবে। বাকি যে যেখানে যায়, জমালয়ে চলে যায়, চলে যাক, অসুবিধা নাই, তার রোজগার হওয়া নিয়ে দরকার। আমি শেখ আমির আলী, আমি আমার রোজগারের পরোয়া করি না। ঈশ্বর যেমন জোটাবে তেমন খাওয়াবে, যে অবস্থায় রাখবে সেই অবস্থায় থাকবো, সত্য থেকে এক পাও নড়ব না।
সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি আলু লোড আছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে গত বছর চেম্বার বেড়েছিল, আবার এবছরও চেম্বার বেড়েছে। গত বছর চেম্বার বেড়ে যে নতুন চেম্বারগুলো হয়েছিল 40,000, 50,000, 20,000, 30,000 আলু আমদানি হয়ে তাদের চেম্বার আর ভর্তি হয়নি। এবছর সেই চেম্বারগুলি সমস্ত ফুল হয়ে গেছে। আপনাদেরকে একটি ছোট্ট কথা বলি, সেটি হচ্ছে ছিবরামু। ছিবরামু ফারুকাবাদ থেকে হচ্ছে আপনার ওই 32-35 কিলোমিটারের দূরত্ব। ছিবরামুতে লাইন দিয়ে নতুন চারটে নতুন স্টোর হয়েছে গত বছর। গত বছর ফুল করতে পারেনি, এবছর সেই চারটে স্টোর ওভারলোড। এটা হচ্ছে বারাবাঁকি। সম্বলে আমি যে জায়গা থেকে ভিডিও দিয়েছিলাম সেই গ্রামটার সামনাসামনি দুটো নতুন স্টোর হয়েছে, দুটো নতুন স্টোরই ফুল। হাপুড়ে যতগুলো নতুন চেম্বার হয়েছে সমস্ত নতুন চেম্বার ওভারলোড। ফারুকাবাদে নতুন চেম্বার হয়েছে, সেগুলোও ফুল লোড। ফারুকাবাদে যতটুকু ফাঁকা ছিল পাঞ্জাব থেকে গুজরাট থেকে এসে সেগুলোও ভর্তি হয়ে গেছে। আমি ভর্তি ধরছি না, উত্তরপ্রদেশ 90% লোড, 100-100 সঠিক। উত্তরপ্রদেশ যদি 90% লোড হয়, উত্তরপ্রদেশ 90% লোড হলে বাংলায় ধরুন আমি বলছি 10 কোটি লোড হয়, তাহলে বাংলার মাথা সোজা করার ক্ষমতা থাকতো না যদি 10 কোটি লোড হতো। তাহলে 10 কোটি ডেরা লোড হয়েছে, প্রসেসিং আলু বলুন ফুড আলু বলুন মিলিয়ে। তাহলে যদি এই লোড হয়ে থাকে, তারপরেতে কোন সাহসে 700 টাকা বন্ডের কথা বলেন? কোন সাহসে 700 টাকা বন্ডের স্বপ্ন দেখান? হ্যাঁ, আপনি বলেছেন ক্লিয়ারেন্স প্রত্যেক মাসে 15%, প্রত্যেক মাসে 15%, 6 মাসে 10% বেরিয়ে গেছে, 6 মাসে 6 15 90%। তাহলে নভেম্বর পর্যন্ত আপনি আলু ক্লিয়ার দেখিয়ে দিচ্ছেন, ডিসেম্বর দেখার দরকার নেই। তাহলে যদি প্রত্যেক মাসে 15% আলু ক্লিয়ার হয়, তাহলে আপনার কথায় 700 টাকা বন্ডের দাম হবে না, ওটা 1500 টাকা বন্ডে চলে যাবে যদি প্রত্যেক মাসে 15% ক্লিয়ারেন্স হয়। প্রত্যেক আলু ব্যবসায়ী কৃষক সকলকেই বলবো ক্লিয়ারেন্সটা ফলো করুন। প্রত্যেক মাসে যদি 15% প্রকৃত ক্লিয়ারেন্স হয়, তবে অবশ্যই 700 টাকা নয়, 1500 টাকা বন্ডের দাম হবে। আর যদি প্রতি মাসে 15% ক্লিয়ারেন্স না হয়, তাহলে যে দামটা আছে এই দামটা থাকা সম্ভব হবে বলে কি মনে হয়? তো আমি চাই সারা ভারতবর্ষের আলু কৃষক, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ ওনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ, আনন্দ, মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।